আমি হজে গেলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে সৌরগে 3 দিন আসলেন। এই গারে সৌর আমি উঠছি, আলহামদুলিল্লাহ উঠাইছে। 5400 ফুট উঠতে লাগে। কত ফুট? 400 ফুট। নাম তো 5400, প্রায় 11,000 ফুট উঁচা উঠানামা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাত গিয়ে 3 দিন আশ্রয় নিছিলেন। গিয়া দেখলাম এই যে কবুতরের বাসা বানাইছেন, যে কাহিনী এইখানকার দেখলাম, কোন জায়গায় কবুতরের বাসা বানাইছেন জায়গাটা দেখলাম। যাওয়ার পরে যে জায়গায় নবীজি 3 দিন আসলেন, এরকম সমান একটা পাথর, উপরে সালের মতো একটা পাথর, এভাবেই গিয়া ঢুকলাম। গিয়া দিয়ে আমি তো বইতারি না, এবার উন্দে বন লাগে, লগে লগে আমি কান্দা শুরু করছি যে আল্লাহ নবী 3 দিন কি বাঁচতেন মাথা নিচা করিয়া। এবার একদম পাথরে গুড়ি যাওয়ার পরে গিয়ে মাথার সিধা করতে পারছি। আমি বহুত কাঁদছি এখানে, আল্লাহ দিনের খাতিরে এই নবীজি 3টা দিন মাথা নিচে করে কিভাবে থাকলেন, কিভাবে থাকলেন। গিয়া দেখি এর উপর একটা ছিদ্র। আমি তো কিতাব পড়ে গেছি দেশ থেকে, এগিয়ে দেখতে কানা। আর কাফির যারা এরাও তালাশ করবার গেছে, তালাশ করে করে এই জায়গাত গেছে। যাওয়ার লগে লগেই ডুফিয়ে কবুতর উড়াল মারছে, একদম লগে লগে মাহরের জাল টাল একদম। মাত্র গেছে নবীজি রাত্রেবেলা, সকালবেলায় আল্লাহ নবীরে বাঁচাবার লাগি ডুফি কবুতরের বাসা বানায় মাহরটা জল জাল টাল দিয়ে একদম মানে ফুরানা বানায় তো দিছি। কাফিররা গিয়া কয়, এই আর না না, এটা আর সম্ভব না, বলে একটা জায়গা রয়ে গেছে, দেখলে পাথরটার উপরে। আরে বাবা পাথর দেখবে তো পুরানা মাহর ঘর টানা না, নবী তো আইলে কতক্ষণ আগে আইব, এই কতক্ষণ আগে আইব, তো মাহরের জাল টাল আছে, না না এনা নাই, নবী নাই, এই গেছে গিয়া। খালি এই যে সুফি দেয় যদি এমনি নবী দেখলা, আমি সুফি দিয়ে দেখেছি, সামান্য একটু খালি সামান্য আধা ফুট মাথা নিচে করলেই একদম উড়াত পর্যন্ত সেই পাথর উপর মানুষ দেখা যায়। কিন্তু মাহরের জাল দেয় আল্লাহ নবীরে বাঁচাইছে। ডুফি উড়াল, কবর উড়াল মারছে, তখন কবুতর উড়াল মারলো, রাস্তা তো এইটা আর রাস্তা নাই। তখন এরা ভাবছে নবী এনে গেছে না, খালি একটু যদি খালি আধা ফুট মাথার নিচা করে তো নবী দেখালা। এইখানে গিয়া দেখলাম একটা ছিদ্র। হযরত ঈসা আলাইহিস সালাম ওয়াজ করছিলেন যে আখির নবী আইব, তার কওমে তার জাতিয়ে তার মানত না, নির্যাতন করব, তো একটা গারে সোর নামি পাহাড় উনি আশ্রয় নিবেন। নবীর গুণগান গাইছে। এই সময় একটা সাপ এই ওয়াজটা শুনছে, হুনার লগলে সাপে তার ভাষায় আল্লাহর দরবার আরাধনা করছে, খোদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা না দেখে আমাকে মত দিও না। না জানি কোন পাহাড়ে আর কোন জায়গায় এই সাপ ছিল। এই সাপ আস্তে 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 এই গারে সরো আজকে বহুত দিন যাবৎ সে বাসর পাতলো। হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, গিয়া নিজের পাগড়ি দিয়া পাথরটা সাফা করলেন। আর সাফা করিয়া বলেন, হুজুর আপনি বলো ক্লান্ত হয়ে গেছেন, আমি বসি, আমার উরুতে আপনি মাথাটা রাখি একটু আরাম করেন। কিন্তু হুজুর দেখা যায় বহুত ছিদ্র, বহুত ফুটা, বহুত কানা, একটু থামেন, আমি এগুলি বন্ধ করে দেই। মাথার পাগড়ি দিয়া এক একটা ছিদ্র বন্ধ করলেন, আর একটা ছিদ্র রয়ে গেল, আর কাপড় নাই। নবীজির নিজের পাওটা মেলাইয়া দিলেন, আবু বকর সিদ্দিকের উরাতের মধ্যে নবী মাথা রাখলেন, আর একটা ছিদ্র ছিল, এই ছিদ্রর মধ্যে এই পাওয়ার গুড়াদা এবার ছিদ্রটা বন্ধ করে দিলেন। যেই নবীজি এই পাথরে গমন করলেন, সাপের নাকি যখন নবীর সুগন্ধি লেগে গেল, সাপ পাগলার মতো হয়ে গেছে। যেই দিকে যায়, যেই ছিদ্রতে বের হতে চায়, ছিদ্র বন্ধ। বহুটি ছিদ্র ছিল, সব ফুটা বন্ধ। অবশেষে দেখা গেল একটা ফুটা, এটা যদিও বন্ধ, কিন্তু এটা মানুষের পাও। এমনি আবু বকর সিদ্দিকের পাও সাপে কামড় দিল। এমন প্রায় 300 বছরের বয়সের সাপ কামড় দেওয়ার লগে লগেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কান্দা শুরু করলেন। আর ওনার চোখের পানি নবীজির গায়ে পড়ে গেল, গরম পানি। এমনি সময় নবীজি সজাগ হইলেন, বলেন, আবু বকর তুমি কান্দো কেন? মনে কর তুমি তোমার বাড়ির কথা মনে করতেছ। না হুজুর। মনে কয় বিবি বাল বাচ্চা স্মরণ আসছে। না হুজুর। কেন কান্দো? হুজুর আমি যে কান্দি, এই গাতার মধ্যে একটা বিষাক্ত সাপ, এই সাপে আমাকে কামড় দিয়েছে, আমাকে কামড় দিয়েছে। নবীজি বলেন, আবু বকর এত সময় তুমি কেন কষ্ট করে থাকলে, আমাকে কেন ডাক দিলাই না? হুজুর এই জন্য ডাক দিলাম না, আপনি বড় কষ্ট করে আসছেন, যদি ডাক দেয় আপনার ঘুমের মধ্যে ডিস্টার্ব হবে। এমনি সময় নবীজি থুতু দিলেন আর বলেন, থুতুটা পায়ে মলে দাও। আবু বকর সিদ্দিক এই নবীজির থুতু পায়ে মলার সাথে সাথে বিষ পানি হয়ে গেল। আমার ভাইয়েরা, সাপ হইয়া 300 বছর পর্যন্ত নবীর পাগলা হইয়া আরবের জঙ্গলে জঙ্গলে ঘুরে নবীর একবার চেহারা দেখার জন্য আর নবীর একটা আওয়াজ শোনার জন্য রে ভাই। ও আমার যুবকের দল, এ যুবকের দল, আল্লাহর নবীকে সাপে চিনল, হরিণে চিনল, তোমরা নবীকে ছাড়িয়া কোন কোন যুক্তিতে আবু জেহেলকে চিনলে রে বাবা? আবু জেহেল চিরস্থায়ী জাহান্নামী, আর আবু লাহাব চিরস্থায়ী জাহান্নামী। এই জাহান্নামী মানুষের পথ ধইরা তোমরা নববর্ষ পালন করো। যারা নববর্ষ পালন করে আর বিনা তওবা মারা যায়, ইয়াকিন করেন কিয়ামতের ময়দানে এদের কপালে জান্নাত নাই। এখন একটা ওয়াদা করতে পারেন যুবক, খালি যুবকরারে কইতাছি, যারা যুবক আছে 40 বছরের তলে তারারে কইতাছি, আরো জীবনে এই নতুন বছরের পিকনিক বনভোজ আরো খাইবা জীবনে? 40 বছরের তলে কইতাছি, আর জীবনে বনভোজ খাইতাম না, নতুন বছরে ফুর্তি করতাম না, একটা চকলেট পর্যন্ত খাইতাম না। জাহান্নামী আবু জেহেল, জাহান্নামী আবু লাহাবের পন্থা আর পথ কোন দিন আর লইতাম না, চিরতরে বাদ দিলাম। 40 বছরের তলে যুবক যারা আছে হাতটা একবার উঠাও দিহি, কে কে 40 বছরের তলে? ক হে আল্লাহ, এই জোরে করলাম, হে আল্লাহ আমি ওয়াদা করলাম বাকি জীবনে নতুন বছরের ফুর্তি করব না, পিকনিক বনভোজ খাইব না, নতুন বছর নামে একটা চকলেটও খাইব না। কও ইনশাআল্লাহ। হে আল্লাহ আমাকে মাফ করো। নামাও। এখন 40 বছর উপরে যারা মুরব্বীর আছেন আপনারা পালা, আপনারা কইতে লাগবো, মনে রাখবেন আপনারা এই জিন্দা অবস্থা, জীবিত অবস্থা আপনার সন্তান বনভোজ খায়, নতুন বৎসর পালন করে, আবার আপনি পয়সাও দেন, আবার মনে মনে একটু একটু খুশিও থাকেন, বাধাও দেন না যে এই যুবকে যত পাপ করব মাপিয়া অর্ধেক পাপ আপনার, অর্ধেক পাপ এই যুবকের। মনে রাখবেন, আপনার ক্ষমতা আছে বন্ধ করার, এই ক্ষমতা থাকার পরেও আপনি তাকে বাধা দিলেন না। যদি ক্ষমতা নাই তা আপনি বাচ্চা গেলেন। যদি জানেন এক যুবকরে বাধা দিলে আমার কথা মানব, ক্ষমতা থাকার পরেও যদি বাধা দিলেন না, ইয়াকিন করবেন আপনি ভারত করার পরও পাপের বাঘ আপনি নিতে লাগবো, চিল্লাত যাওয়ার পরেও আপনার নিতে লাগবো আপনার পাপের বাঘ। এই জন্য যত 40 বছর উপরের মুরব্বী আসুন, হাতটা উঠান একবার, উঠায় কইন আল্লাহর কাছে, কইন 40 বছর উপরে উঠেন খালি, জি হে আল্লাহ ওয়াদা করলাম বাকি জীবনে আমার সন্তান, আমার ভাই ভাতিজা এরা নববর্ষ পালন করার সুবিধা দিব না, একটা চকলেটের পয়সা দিব না, এদেরকে কঠোর হাতে বাধা দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক নসিব করে আইছে, জি আল্লাহ পাক তৌফিক নসিব করুক। যা হোক আমার ভাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মধ্য আমলকির উদ্যোক্তা যেনারা, ওনারার নিয়ত বালা। ওনারা কইছেন আমরা 1,20,000, 80,000, 70,000 কন্ট্রাক্টের বক্তা আনতাম না, আমরার দেশের মানুষ আইন না, খালি waz হুনাম, বাস waz হুনাম, আর আমরার নাম শুহরত এটা আমরা দরকার নাই। মাশাআল্লাহ, আজকে প্রমাণ করে দিলেন আপনারা, এই দেশের মানুষের waz শুনবার লাগি অতটুকু মানুষ আইসুন।